আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. ছোট বড় সবার পছন্দের একটি খাবার হলো লাড্ডু। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজেই কিভাবে হোটেলের মতো পারফেক্ট মতিচুর লাড্ডু তৈরি করতে হয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। লাড্ডু তৈরি করার জন্য আমি নিয়েছি 2 কাপ পরিমাণ বেসন। এবার এর সাথে 1 চিমটি পরিমাণ লবণ মিশিয়ে 1 কাপ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি একটি প্যানে তেল নিয়ে নিয়েছি। এবারে তেলে অল্প অল্প ব্যাটার দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। এটা এমনভাবে ভাজতে হবে যেন ভেতরে কাঁচা না থাকে, আবার বাইরে পুড়েও না যায়। ভেজে নেওয়া ব্যাটার আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি পাত্রে 1 কাপ চিনি, 1.5 কাপ পানি এবং 2টা এলাচ দিয়ে ঘন একটা শিরা তৈরি করব। এর ভেতরে আমি কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার যোগ করেছি সুন্দর একটা কালার আসার জন্য। শিরাটা যখন আঠালো হয়ে আসবে তখন আমি ভেজে রাখা বেসন এর ভেতরে দিয়ে দেব। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, সামান্য পরিমাণ বাদাম কুচি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন এই সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে কিছু সময় নেড়েচেড়ে নামিয়ে নেব। এটা একটু গরম থাকা অবস্থায় লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। আমি লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কিন্তু একদম মিষ্টির দোকানের মতিচুর লাড্ডুর মতো এবং খেতেও অনেক মজাদার। আপনারা চাইলে এই রেসিপি ফলো করে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন মতিচুর লাড্ডু। এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময়টুকু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। Bowl of Taste-এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ।